দেশের নতুন সেনাপ্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। দেশের 30তম সেনাপ্রধান হলেন তিনি। রবিবার সেনাপ্রধান হিসেবে মনোজ পাণ্ডের মেয়াদ শেষ হয়, তারপরই দায়িত্ব গ্রহণ করেছেন উপেন্দ্র। তিনি এতদিন ভারতীয় সেনার উপপ্রধান পদে ছিলেন। জম্মু ও কাশ্মীর এবং চীন সীমান্তে বিশেষ অভিজ্ঞতা রয়েছে উপেন্দ্রর। সেনার সঙ্গে দীর্ঘ 40 বছর যাবৎ যুক্ত তিনি। একাধিক গুরুত্বপূর্ণ সময়ে চীন সীমান্ত সংক্রান্ত সমস্যা সামলেছেন উপেন্দ্র। চীনের সঙ্গে সমঝোতার আলোচনায় অন্যতম ছিলেন তিনি। গত 19 ফেব্রুয়ারি সেনার উপপ্রধানের দায়িত্ব নিয়েছিলেন উপেন্দ্র। তার আগে তিনি 2022 থেকে 2024 সাল পর্যন্ত নর্দার্ন কমান্ডের general officer commanding in chief ছিলেন। বর্তমানে সেনা প্রধান হিসেবে তাকে নৌসেনা এবং বায়ুসেনার সঙ্গে যোগাযোগ রেখে এগোতে হবে। পূর্বতন সেনাপ্রধান মনোজ পাণ্ডের মেয়াদ ছিল 31শে মে পর্যন্ত, কিন্তু এক মাস তার কাজের মেয়াদ বাড়িয়ে দেয় কেন্দ্রীয় সরকার। 30 জুন পর্যন্ত তাকে এই দায়িত্বে থাকতে বলা হয়, যার অর্থ লোকসভা নির্বাচনের পরে নতুন সরকার নতুন সেনাপ্রধানের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। নতুন সেনাপ্রধান হওয়ার দৌড়ে উপেন্দ্রর পাশাপাশি ছিলেন southern commander lieutenant general Ajay Kumar Singh. তিনি 1984 সালে 7-11 গোর্খা রাইফেলসে যোগ দিয়েছিলেন, কিন্তু সেনাপ্রধানের দায়িত্ব পেলেন উপেন্দ্রই। Times14 bureau, New Delhi.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।